বন্ধু হয় না, কত সময় দাঁড়াই রইলাম। ওই তো ওই বন্ধু আইছে। এই তো বন্ধু।
এ দোস্ত, কাল মুই আব্বারে লইয়া একটু শোরুমে গেছিলাম।
আর কি করতে গেলি?
বেড়া আব্বাই কাল মোর আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনে দেওয়ার কথা কইলি। মুই কি বদা যে মুই ছোট্ট আইফোন কিনমু? বেড়া মুই দোকানদারে কইলাম যে আইফোন নিরানব্বই দেন।
তা কি হইছে?
দোকানদার কইছে আইফোন নিরানব্বই আয় নাই। পরে শেষকাল দিয়ে কি হরমু, এই আইটেলটা কিনে লই আইছি।
আরে বেটা তুই কি কাম চাই? যা হচ্ছে ভালো হইছে, ভালো হইছে। ফোন কিনছো ভালো হইছে, তাই ফোন সাবধানে রাখিস, মোবাইল লাগে কিন্তু চোর মোর বাইরে গেছে। কালকে বেটা মোর মোটর সাইকেলটা চুরি হয়ে যাওয়া দিলে।
তার কি ধরছে বন্ধু?
না বেটা ঘাবড়াইছি, ধরতে পারিনি। বেটা মোবাইলটা তো ভালো হয়েছে, ঠকো নাই, ক্যামেরা ভালো। এ পন্টু পন্টু, এ
এ কে?
এবারে এ তোর গেড়ি বিয়া হইলে কেমনে আয়?
এবারটা কইস না, কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পাথর খাইয়া গেডি বেহা হয়ে গেছে।
আরে বেটা কি কও তুই, এই এক মাস ধরে তো মোগল এলাকায় বৃষ্টিই হয় না।
এবারটা কইস না, তোগুলো কথা কই লাভ নাই, মোরা এখন বাইরে যাওয়া লাগবে, কাম আছে বাড়ি অনেক।
বেটা ওর ঘটনা তো ভালো ঠেই না। এই ইদানিং এক মাস ধরে মোগল এলাকায় বৃষ্টি হয় না, ও কেমনে ওর বৃষ্টিতে বাসার খাই গেডি ভাঙবে?
ঠিকই তো।
লত যাই ঘটনা দেখতে আই.
আচ্ছা ল তো তাই যাই দেখছি।
আই তো।
ও আব্বা, তেলের শিশি লইয়া দিকে বাইরে আন, মোর গাড়ি বেহা হয়েছে, একটু তেলের শিশিটা লই বাইরে আন।
তোর গেডি কেমনে বে আইছে বাবু?
আব্বা তাহলে মুই আপনার দ্বারে কই এই গোপন কথাটা, আর কেউ দ্বারে কইনি। কাল গো মু সাদ্দাম গো বাড়ি মোটরসাইকেল চুরি করতে গেলাম, এই সময় ধাবড়াইছে, পরে যে গেডি বেহা হয়ে গেছে। আব্বা আমার গেডিতে অনেক ব্যথা হয়েছে, তেল মাইকে দেন।
তেল মাইকে দিতে আইছে, পিছনে চাইয়ে দেখ।
পিছনে আবার কেডা আসছে একটু ফিরে দেখি তো।
ও
কি অবস্থা?
কালকে তো ভালোই চুরি করতে গেলাম, মগ বাড়ি মোটর সাইকেল, এখন তো তোমারে পাইছি, এখন তোমার।
হ্যাঁ।